শ্রী শ্রী গুরবে নমঃ। বাড়িতে কিসের প্রদীপ জ্বালান? বেশিরভাগ মানুষই এই ভুলটাই করে থাকেন, বাড়িতে সর্ষের তেলের প্রদীপ জ্বালান। ভুলেও এটা করবেন না। সর্ষের তেলের প্রদীপ শুধুমাত্র শনি মন্দিরের জন্য। বাড়িতে সর্ষের তেলের প্রদীপ জ্বালালে নেগেটিভ ভাইবস তৈরি হয়, ভুলেও এই কাজটা করবেন না। বাড়িতে যেটা জ্বালাবেন কর্পূরের প্রদীপ জ্বালাবেন, তবে সেখানেও কিন্তু একটু চুজি হতে হবে যদি পজিটিভ ভাইবস পেতে চান। তবে দেখুন, এই রকম কৌটোতে কিন্তু ক্যাম্ফোর লেখা, মানে কর্পূর পাওয়া যায়। লেখা আছে cent percent pure camphor, cent percent pure লেখা আছে। এই ধরনের ক্যাম্ফোর যেগুলো এরকম কৌটোতে পাওয়া যায় সেগুলো কাটিং করা, পিস পিস করা। এই দেখুন, পিস পিস করা ক্যাম্ফোর, পিস পিস করা পাওয়া যায়, ঠিক আছে। বলে রাখি, এই পিস পিস করা ক্যাম্ফোর কিন্তু সেন্ট পার্সেন্ট জেনুইন নয়, এতে প্রকৃত কাজ হয় না। কিন্তু প্রকৃত কাজ করতে গেলে আপনাদের একটু খাটতে হবে। কি খাটতে হবে দেখুন, এই হলো ক্যাম্ফোরের টুকরো, প্রকৃত কর্পূরের টুকরো হলো এরকম, ঠিক এই রকম কর্পূরের টুকরো এটা, ঠিক আছে। এবার এটার থেকে একটু অংশ ভেঙে সেটা দিয়ে প্রদীপ জ্বালাতে হবে। ধরুন প্রতিদিন একটু করে অংশ ভেঙে, ধরুন এই আমি একটু ভেঙে নিলাম, গুঁড়ো গুঁড়ো হয়ে যায় কিন্তু, সাথে সাথে এটা ডাস্ট হয়ে যায় কিন্তু। এবারে সেটায় কর্পূরটা আমি প্রদীপে দিলাম, এই প্রদীপে কর্পূরটা দিলাম। এবার তাতে আমি জ্বালাচ্ছি এটা, ঠিক আছে। এই জ্বালালাম, এই কর্পূর জ্বলছে, ঠিক আছে। এই যে কর্পূর যদি বাড়িতে জ্বালানো, তাহলে কিন্তু বাড়িতে পজিটিভ ভাইব তৈরি হবে। এই কর্পূরের প্রদীপ বাড়িতে জ্বালালে পজিটিভ ভাইব তৈরি হবে কিন্তু, যেটা আপনার বা আপনাদের একান্ত কাম্য, ঠিক আছে। তো ঘটনা হলো এটাই যে প্রথম কথা হলো সর্ষের তেলের প্রদীপ বাড়িতে জ্বালাবেন না। এবার অনেকে বলতে পারেন যে কর্পূরের প্রদীপ তো বেশিক্ষণ দীর্ঘস্থায়ী হয় না, একটু পরেই নিভে যায়, একদম সত্যি কথা। তারপরে তাহলে ঘিয়ের প্রদীপ জ্বালান, যদি আপনার স্বাদ এবং সাধ্য একসাথে থেকে থাকে তাহলে তারপরে একটু ঘিয়ের প্রদীপ জ্বালান, কিন্তু সর্ষের তেলের প্রদীপ কখনো নয়, ভুলেও নয়। এটা ভালো করে মাথায় রাখবেন। আর কর্পূরটাও কিন্তু এই কৌটোর কর্পূর নয়, কিন্তু পিস পিস করা কৌটোয় যে রেডিমেড কর্পূর, রেডিমেড কর্পূর পাওয়া যায়, সেটাতেও কিন্তু প্রকৃত কর্পূর নয় সেটা। তার থেকে আপনি পজিটিভ ভাইব আশা করতে পারেন না। প্রকৃত কর্পূর কিন্তু হবে এরকম এই রকম শেপের, ঠিক আছে, সেটা যখন আপনি ভাঙতে যাবেন দেখবেন গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, সেটাই কিন্তু জেনুইন সেন্ট পার্সেন্ট জেনুইন কর্পূর সেটা, এবং তাতেই কিন্তু পজিটিভ ভাইব তৈরি হয়। সবাই খুব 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 ভালো থাকবেন। গুরু কৃপাহি কেবলম।